বর্তমানে পতঙ্গবাহিত রোগ ব্যাধির প্রকোপ বাড়ছে, ডেঙ্গু ম্যালেরিয়ার মতো মশাবাহিত রোগ। পরিবারের সন্তান সহ স্বামী পুত্র সকলে যাতে সুস্থ থাকতে পারে তার জন্য পরিবেশ পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের ভিআইপি টিম বা এরা মাঝে মাঝে গিয়ে সাত দিনের মধ্যে ডেঙ্গুর মশা সাত দিনের মধ্যেই কিন্তু রোগ বিস্তারের উপযোগী হয়ে ওঠে।
গর্বটা বোধ করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরও উচিত এই জায়গাটা দেখা। আমরা নৈছনপুর দুই, আমরা বিরাট ব্যাপারটা নিয়ে ভাববো না, অন্তত আমরা নৈছনপুর দুই এই জায়গাটাই আমরা ভাববো।
টাকায় লোক ব্যবসাতে নামে, যে কোনো ব্যবসাতে সামনে বছর নিশ্চয় পঞ্চাশ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকাতে ব্যবসা হবে না, তার ষাট ষাট হাজার লাগবে বা সত্তর হাজার লাগবে। আমি পাঁচ লাখ টাকা একটা লোনের হিসাবে বলছি, যে পাঁচ লাখ টাকা সেলফ হেল্প গ্রুপ যদি লোন হয় তাহলে পার হেড পঞ্চাশ হাজার টাকা করে ভাগ হয়। আজকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনারা সামনে বছর এসে আমাকে বলেন স্যার আমার লোনটা কমিয়ে দিন বা আমরা বাড়তি চাই না, তার মানে আমার মনে হয় আপনারা টাকা কিন্তু ব্যবসাতে লাগাচ্ছেন না। নালে যে কোনো ব্যবসাতে জিজ্ঞেস করুন, আজকে যদি পঞ্চাশ হাজার টাকায় ব্যবসায় নামছে, সামনে বছর নিশ্চয়ই ষাট হাজার টাকা নিয়ে ওর পয়সা লাগবে। ব্যবসা করুন, ব্যবসা করে আপনার আরো এটা আপনার কি বলবো আপলিফটমেন্ট করুন, আপনার লাইফটাকে একটু আপলিফটমেন্ট করুন। আর এমনি আপনি ব্যাংকে যান, দেখবেন এত এত সহজভাবে লোন হয় না, কিন্তু self help group I think ম্যাডামরা admit করবেন এই জিনিসটা। আপনি স্টেট ব্যাংকে লোন নিতে আসুন, দেখবেন কত জিনিস চাওয়া হয়, কিন্তু না আপনারা টেরই পান না, ম্যাডামরা সব রেডি করে দেন, আপনারা শুধু সই করেন, আপনারা যেদিন আসেন সেদিন টাকা নিয়ে চলে যান। আজকে যদি আজকে পাঁচ লাখ আছে, আপনারা ব্যবসা করে আপনার সামনে বছর আর একটু বাড়তি নিন, ব্যবসাটাকে বাড়ান।
লোনটা নিয়ে ঢুকে গেছে, লোনটা নিয়েছি শোধ দেবো, আবার মাঝখানে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে যে এত টাকা শোধ দেওয়া যাবে না, আপনাদের সেইটাই মাথার মধ্যে এখন ঘুরপাক করছে। আসল কথা যে দলটা আমাদের গঠন হয়েছিল আজকে আমাদের নৈছনপুর টু মহিলা মিলন সংঘ সমবায়ের বার্ষিক সাধারণ সভা। এই সভায় আলোচ্য বিষয় হচ্ছে সারা বছর যা কাজকর্ম হয়েছে তাই নিয়ে আলোচনা, আপনাদের সঙ্গে প্রশ্ন উত্তর, তারপরে আগামী দিনের বার্ষিক পরিকল্পনা, বাজেট তো পেশ হয়ে গেছে, এইগুলো নিয়ে আলোচনা। আর আপনাদের কি কাজে কাজ করছেন না, টাকা নিয়ে কি হবে, আপনারা টাকাকে খাটাতে পারছেন না, টাকাকে ফেরত দিয়ে দিচ্ছেন, এই বিষয়গুলি নিয়ে একটা পর্যালোচনা বা আলোচনা ছিল। স্যারেরা করলেন, অনেক চেষ্টা করলেন আপনাদের বোঝানোর জন্য, কিন্তু এই যে আপনাদের মাথা এখন একেবারেই গরম, কোনোটাই মাথায় আসছে না। তাই।
তো আমরা কেন দল গঠন করেছি, কেন এই লোন, কেন এই সঞ্চয়, একা একা তো করতে পারতাম। এই বিষয়গুলো যদি একবার আপনাদের মাথায় আসতো তাহলে কিন্তু এই বিষয়গুলো মানে এতটাই গভীর আলোচনা হয়তো হতো না। আমি এখন বলবো এই যে ব্যক্তিগত ব্যবসা আপনারা করতে পারছেন না, কেন পারছেন না? নানাবিধ ট্রেনিং এর কথা বলা হয়েছে। আমাদের এখন স্কিমগুলো সব চেঞ্জ হয়ে আমাদের ব্যাংকে আছে, তাদের মাধ্যমে আমাদের নূতন একজন ডিডিএসপি তিনি ডিএনজি হয়ে এসেছেন, তিনিও এখানে আছেন। কেউ না কেউ তো ব্যবসা করে। আপনারা যারা বসে আছেন তারা।
নমস্কার। আমাদের আজকে নৈছনপুর দুই মহিলা মিলন সংঘের বার্ষিক সাধারণ সভা। এই সভায় আজকে আমাদের সংঘ সমবায়ের প্রত্যেকটি দলের একজন করে প্রতিনিধি আছে, সেই প্রতিনিধিদের আজকে ডাক করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সংঘ সমবায়ের আমাদের সিআইএফ লোন এবং ভিআরএফ লোন এবং আমাদের এই আর্থিক বছরে আমরা কি কাজকর্ম করেছি আর আগামীতে আবার কি পরিকল্পনা কাজকর্ম করব, সেই নিয়েই আমাদের মূলত মানে আলোচনা। আর এখানে আমাদের ক্রেডিট লোন আছে, সেই ক্রেডিট লোন নিয়েও আমাদের আলোচনা হয়েছে। আর সিআইএফ ঋণ আমাদের দলকে দেওয়া হয়, সেটা দশটা কিস্তিতেই দেওয়া হয় এবং আবার পরিশোধও দিতে হয় দশটা কিস্তিতে। সেই সিআইএফ লোনটা নিয়েও অনেক দল জানে না, সেটা আজকে আমাদের দলকে বুঝিয়ে দেওয়া। এটাই হচ্ছে আজকে আমাদের বাৎসরিক সভার মূল আলোচ্য বিষয়।
আপনার নাম?
আমার নাম নমিতা দাস, গ্রাম পশ্চিম নৈছনপুর।
আপনি এখানে কে আছেন?
আমি এই মহিলা মিলন সংঘের আমি সভানেত্রী, আমার নাম নমিতা দাস।
আর কারা কারা এই সভায় উপস্থিত ছিলেন?
এই সভায় উপস্থিত ছিলেন আমাদের নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেব এবং এই সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য নির্মলবাবু। এই সভায় উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি রঞ্জিতবাবু। এই সভায় উপস্থিত ছিলেন আমাদের এসবিআই ব্যাংকের ম্যানেজার মহাশয়। এই সভায় উপস্থিত ছিলেন আমাদের ডিএলডি ম্যাডাম আর স্যার। এই সভায় উপস্থিত ছিলেন মহাসংঘের নেত্রী। আর এই সভায় উপস্থিত ছিলেন আমাদের নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের কর্মচারীবৃন্দ।
Nine to five job, আরে ফাইভ টু নাইন জব, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ।
নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।